আচ্ছা, এই দানায় আপনার কি গুড়ায় পচা নিয়ে আসছিল নাকি ভাই?
পয়সা পড়ে গেছিলো, ওষুধ দেওয়ার পরে এখন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, সেটা কি ওষুধ দিছিলেন?
দিয়েছিলাম তো অ্যামিস্টার আবার হলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি একটি দানার বীজতলায়। আজকে হচ্ছে এই যে দানা দেখতে পাচ্ছেন যে পচানিটা আসছে, এর জন্য একটা ওষুধ দেওয়া হয়েছে। তা এই জমির যে মালিক আছেন, আমি সরাসরি ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে শোনাবো যিনি এই জমিতে পচানির জন্য কি ওষুধ ব্যবহার করছেন। আপনারা যদি দেখেন যে দানায় কিন্তু এই যে পচানি আসছে, পাতা সাদা হয়ে গেছে। তা এর জন্য এই ভাই এই দানায় কি ওষুধ ব্যবহার করলো সেটা জানাবো, এবং এই দানার বয়স কতদিন হয়েছে, এইখানে কয় কেজি দানা চালানো হয়েছে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিও। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা ভালো কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক চলুন আমরা এই জমির যে মালিক আছেন আমরা সরাসরি তার কাছে চলে যাই, তার কাছ থেকেই শুনে আসি যে তিনি এই জমিতে এই দানা পচানির জন্য কি ওষুধটা ব্যবহার করলেন। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের দানার বয়স কতদিন হয়েছে?
20-22 দিন হয়েছে।
20-22 দিন না? কয় সেচ দিছেন?
3 সেচ দিছি,
3 সেচ। তা এখানে কি ভাই ঢালাই পানি দিছিলেন নাকি ছিটাই পানি দেওয়া হয়েছে?
ঢালাই পানি দিছি,
ঢালাই পানি দিছেন। তার মানে এই দানায় আর কয় সেচ দেওয়া লাগতে পারে?
আরও তো 3টে লাগবে।
আরো 3 সেচ দিবেন। মানে আনুমানিক আরো এই বীজতলায় আরো কতদিন থাকবে এই দানাগুলা?
আরও তো মিনিমাম 15 দিন 20 দিন কাছাই যাবি আরো।
আরো 15-20 দিন। তা ভাই আজকে তো এই দানায় স্প্রে করছেন না?
হ্যাঁ, স্প্রে করছি অ্যামিস্টার টপ পচনের জন্য, ভিটামিন আছে, পচন লাগছে তো।
মানে কি স্প্রে করছেন? জি
আগে দিয়েছিলাম রিডোমিল গোল্ড, তারপরে দিয়েছিলাম অ্যামাজিম, আবার দিয়েছিলাম নাটিপো, আজকে দিলাম অ্যামিস্টার টপ।
জি, মানে এই দানায় পর্যন্ত ভাই এই ভিটামিন মানে কয়বার স্প্রে করা হয়েছে পচানোর জন্য?
3-4 বার দিছি,
3-4 বার। আচ্ছা, এই দানায় আপনার কি গুড়ায় পচানি আসছিল নাকি ভাই?
পয়সা পড়ে গেছিলো, ওষুধ দেওয়ার পরে এখন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, সেটা কি ওষুধ দিছিলেন?
দিয়েছিলাম তো অ্যামিস্টার টপ আর হলো অ্যামাজিম।
অ্যামাজিম আর হচ্ছে মিস্টার টপ না? মানে গুড়ায় পচানির জন্য।
একবার গুড়ায় পচে ঠিক হয়ে গেছে, আর পড়ে গেছিলো সব পাটায়, পাটায় পরে সেটা সোজা হয়েছে।
আর ভাই এই দানায় কি মানে ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে নাকি?
গাছপালা ওষুধ
মানে ঘাস মারা ওষুধ কতদিন বয়সে দিয়েছিলেন?
দিছিলাম হলো 15 দিনও হয় নাই, সেই সময় দিছি ওষুধ।
15 দিন হয় নাই না?
হুম হুম
মানে ঘাস মারা ওষুধ দেওয়ার পরে কি পচানিটা আসছিল?
গাছপালা ওষুধ দিয়ে দিছিলাম হলো সার দিয়ে শেষ, সারের কারণে সমস্যা হয়েছিল।
সারের কারণে এই সমস্যাটা হয়েছিল না? তা ঘাস মারা ওষুধ কি দিয়েছিলেন ভাই, নাম মনে আছে নাকি?
দিছিলাম হলো ওই যে ভাই তো এই আবি যাবি কাছে ওষুধ দিছিলাম হলো, ওষুধের নামটা হলো ভালো একটা খেয়াল নাই, মানে বাইতে বুঝতে মারা।
এটা কি ভাই ভালো কাজ হয়েছিল? এটা কেমন?
মোটামুটি ওষুধ আর সব গাছ মরে হয়ে গেছে, নোনা মোনা যত গাছ ছিল ক্লিয়ার হয়ে গেছে মরে, খালি বাদলা কটা আছে।
তার মানে এই ওষুধ ঘাস মারা ওষুধ কি একবারই দিছেন?
একবারই দিছি, আর দিইনি।
তা ঠিক আছে ভাই, আজকে কি ঘাস পরিষ্কার করতেছেন?
এ বাদলা, এর কোনো ওষুধ নাই।
ও এই যে এই ভাদলার কোনো ওষুধ হয় না? না মানে এই
এ একবার কাটে দিছি, আবার আজকে যা কাটা যা কাটতেছি, যা উঠোন যা উঠেতেছি,
আমি মানে অনেকগুলাই ভিডিও করছি, সব জমিতে দেখি বাদলা ঘাসগুলাই পরিষ্কার করা হয় হাত দিয়ে, মানে এটার কোনো ওষুধ হয় না? না
এর কোনো ওষুধ নাই, দানা থাকে না তো,
হ্যাঁ, মানে এটার ওষুধ দিলে দানা মরে যায়।
দানা মরে যায়। এভাবে কাটি ছিঁড়ে যতদূর রাখা যায়।
বাইরে এখানে কয় কেজি দানা দেওয়া?
এই 8 খোলা 1 কেজি দানা দিছি,
8 খোলা 1 কেজি দানা দিছেন না?
একটু জলকা জলকা দিছি, তাতে মোটা হয়, লাগাতে দিতে ভালো হয়।
তা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
তা দর্শক, আজকে হচ্ছে যে ওষুধটা দেওয়া হয়েছে এই জমিতে, এই দেখেন দর্শক, আজকে হচ্ছে এই জমিটায় যে ওষুধ দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এই যে এই ওষুধটা। ভাই আর একটা কথা, মানে এই জমিতে মানে এই ওষুধটা কত লিটার পানিতে কতটুকু ওষুধ দিচ্ছেন?
প্রতি 16 লিটার ড্রাম এলে 2 মুক্তি করে দিতে হয়।
16 লিটার পানিতে 2 মুক্তি না?
হ্যাঁ, আজকে একটাই দিছি,
আজকে তো শুধু এই একটা ওষুধ দিচ্ছেন না? ও তা দর্শক, আজকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হাতে আমার হাতে যে ওষুধটা, এই যে এইটা এমিস্টার টপ, এই ওষুধটা হচ্ছে আজকে দেওয়া হয়েছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে কি কোম্পানি, এই দেখেন আপনার এটা হচ্ছে সিনজেন্টার কোম্পানির ওষুধ।
সিনজেন্টার কোম্পানি।
এই যে কোম্পানি ভালো, এই যে হচ্ছে কোম্পানি, সিনজেন্টার কোম্পানি এমিস্টার টপ 325। তা দর্শক, আজকে এই ছিল হচ্ছে আজকে ভিডিও। তা আশা করি আপনাদেরকে আমি এই ভিডিওটি থেকে টু জেটি জানাইতে পারছি। তা দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো দর্শক, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।